আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম কুরবানি ঈদের একটি স্পেশাল ভিডিও। তো চলুন দেখে নিই। তো কুরবানি ঈদের মাংস পেয়ে গেলাম আলহামদুলিল্লাহ। তো আমাদের এবার গরু কুরবানি দিয়েছে, তো দুদিন পর আমরা কুরবানির মাংস পেয়েছি। তো সব কিছু গুছিয়ে এখন সামান্য কিছু রান্না করব, যেহেতু দুজন মানুষ তো খুব বেশি রান্না করব না। আর আত্মীয় স্বজনদেরটা তো আগেই দেওয়া হয়ে গেছে। আর কিছু কিছু আমি যাদেরকে দিব তাদেরটা আলাদা প্যাকেট করে রেখে দিয়েছি, আর আমাদেরটাও ছোট ছোট প্যাকেট করে রেখে দিয়েছি। তো এই তো এখন রান্না করতে চলে আসলাম। তো প্রথমে একটা হাঁড়িতে সামান্য পরিমাণে তেল দিয়ে আস্ত গরম মশলাগুলো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাও এখানে আমি অ্যাড করব এবং আদা রসুন পেস্ট। তো লবণ দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে রান্না করব। তো যাই হোক, আমি এই এক মানে কষানো দিয়ে মানে একই রান্না দিয়ে আমি দুটো রেসিপি করব, মানে বারবার আলাদাভাবে রান্না না করে আমি একটা আলু দিয়ে করব আর একটা আমি করব সাতকরা দিয়ে। তো আমি সেই অনুযায়ী আসলে মশলা বা গ্রেভিটা দিচ্ছি। তো আপনারা পরিমাণ বুঝে আপনারা চাইলে কিন্তু আলাদাও করতে পারেন, তবে আমি আলাদা আর করছি না, যেহেতু সেম জিনিসই খালি সাতকরা অ্যাড হবে। আর চাইলে আপনারা কষা মাংস খেতে পারেন, যেহেতু কোরবানির মাংস বেশিরভাগ মানুষ কষা মাংসটাই আসলে খেয়ে থাকে, তো বা ভুনা টাইপের। তো আমি ভাবলাম যে আমার হাজব্যান্ড খেতে চেয়েছিল আলু দিয়ে, হঠাৎ মন চাইলো, তো ঠিক আছে আলু দিয়ে দিচ্ছি। ফার্স্টে তো ভাবলাম যে কুরবানি ঈদের মাংস তো অ্যাকচুয়ালি ভুনা টাইপেরই খাওয়া হয়। তো যাই হোক, অনেক দিন যাবত আমরা মাংস খাচ্ছি ঈদের আগ থেকেই, তো এই কারণে আসলে মন চাইছিল যে আলু দিয়েই খাই। তো ঠিক আছে, সে যে কথা সেই কাজ। তো এখন আমি শুকনা গুঁড়া মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। আর এখানে আমি হলুদ, মরিচ, ধনে জিরা, কারি পাউডার, পাপরিকা গুঁড়ো এবং দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো। সব কিছু দিয়ে আসলে এটাকে একটু পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ আমি কষিয়ে তারপর মাংসটাও দিয়ে দেব। আর কুরবানির মাংস হতে বেশ সময়, মানে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর এটা খেতেও খুব সুস্বাদু হয়েছিল রান্নাটা। মানে এখানে কিন্তু আমি সামান্য কিছু কলিজাও অ্যাড করেছি, তো ওই তো দেখতে পাচ্ছেন হয়তো বা খুব বেশি দেইনি। তো মাংসের সঙ্গে কলিজা দিলে খুবই টেস্ট হয় খেতে, মানে মাংসটার অন্যরকম একটা স্বাদ আসে আসলে। আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। আর কুরবানির মাংস তো অন্যরকম মানে টেস্ট, সবাই জানেন। তো আমি একবারে একটা হাঁড়িতে, মানে বড় হাঁড়িতে দিয়ে দিয়েছি। এখান থেকে আমি অল্প কিছু সাতকরা দিয়ে রান্না করব। তো আজ দেখতে থাকুন, I hope আপনাদেরও ভালো লাগবে। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটা সাবস্ক্রাইব দিতে অবশ্যই ভুলবেন না নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। তো এই তো আমি কিছু সাতকরা নিয়ে নিয়েছি। তো এগুলো আমি যখন মাংসটা হয়ে আসবে তখন আমি 80% হয়ে যখন আসবে তখন আমি সাতকরাটা অ্যাড করব অন্য একটা হাঁড়িতে। তো এই তো আমি একটু পরপর মাংসটাকে নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যদি আবার লেগে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর দিয়ে দিলাম গরম পানি, যাতে সিদ্ধ হয়ে যায় ভালো মতো। তো অনেকক্ষণ দেখতেই পেলেন যে আমি একবার দিয়েছিলাম পানি, তো কমে গিয়েছিল, তো আবার একটু দিয়ে দিলাম। এটাই কিন্তু লাস্ট পানি বা ঝোল হবে। তো আরেকটু কমে আসলেই আমি এর মধ্যে সল্ট বা লবণটা দিয়ে পরিমাণ মতো মানে আমি এটাকে নামিয়ে ফেলবো। চাইলে আপনারা ধনেপাতা অ্যাড করতে পারেন, যেহেতু কোরবানির মাংস আজকে আমি আর ধনেপাতা দিচ্ছি না। আর ওখান থেকে আমি কিছু মাংস আলাদা করে এর মধ্যে সাতকরাটা অ্যাড করে দিলাম, আর সামান্য একটু পানি এবং লবণটা অ্যাড করে দিয়েছি। আর এইটার সত্যি অসাধারণ হয়েছে এই সাতকরা দিয়ে মাংসটা, মানে আমি রান্না করে আমার নিজেরই খুবই ভালো লেগেছে খেতে, আর এত সুন্দর একটা স্মেল বার হয়। তো যাই হোক, আপনারা বাসায় যাদের সাতকরা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয় আর খেতে খুবই মজা, মানে কি আর বলবো। তো আমরা যেহেতু কুরবানি ঈদ, আমরা রুটি মানে চালের রুটি দিয়ে খেয়েছিলাম এবং ভাত দিয়ে তো অবশ্যই খেয়েছি। তো <laughs> যাই হোক, আপনারা চালের রুটি কে কে পছন্দ করেন তো তারা অবশ্যই কুরবানির মাংস চালের রুটি দিয়ে খাবেন, বা অনেকে চিতই পিঠা দিয়ে খায়। I hope সবারই ভালো লাগবে। আর আপনাদের কার কেমন ঈদ কেটেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমাদের তো আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে, সারাদিন ঘোরাঘুরি করে একদম রাত 12টায় ফিরলাম, সকালবেলায় গিয়েছিলাম, এই আর কি। I hope আপনাদেরও ভালোই কেটেছে। তো আমার রান্নাটা কিন্তু কথা বলতে বলতে শেষ হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার হয়েছে মাশাআল্লাহ, দুটো তরকারি খুব টেস্ট হয়েছে। তো I hope আপনাদের কাছেও ভালো লেগেছে। তো আমরা রুটি বানিয়ে তারপরের দিন খেয়েছি এবং ভাত দিয়ে তো এর আগে খেয়েছি। তো যাই হোক, I hope আপনাদের কাছে ভালো লাগবে আমার রেসিপিগুলো। আর রুটির রেসিপিটাও আমি আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এইটা দেখতে পাচ্ছেন, এটা অন্য এক ধরনের রুটি বানিয়েছিলাম, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো আরেকদিন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.